প্রিয় ছাত্রছাত্রী, NISHANA ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ তৃতীয় সেমিস্টারের বাংলা অনার্সের DSCC-3 পেপারের পরীক্ষা হয়ে গেল। আশা করি প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হয়েছে। আজকের এই তৃতীয় সেমিস্টারের DSCC-3 পেপারের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। প্রথমে আজকের এই প্রশ্নে কি এসেছিল তা আমরা দেখব, আর দ্বিতীয় অংশে আমি বলবো 7 নম্বর দাগে যে তোমরা শর্ট প্রশ্নগুলো করে এসেছো সেই শর্ট প্রশ্নের উত্তরগুলো। তোমরা যারা 2024-এ DSCC-3 পেপারের পরীক্ষা দিয়েছো, শর্ট কোশ্চেনগুলো একটু মিলিয়ে দেখো কার কতগুলো উত্তর ঠিক হয়েছে।
আর যারা 2025 সালের বাংলা অনার্সের পরীক্ষা দেবে তারা এই প্রশ্ন দেখে নিজেদের মতো করে প্রস্তুতি নিতে পারবে। আর হ্যাঁ, 2024 সালে যারা পাস কোর্সের পরীক্ষা দেবে, কয়েকটা দিন বাদেই তোমাদের পরীক্ষা, তোমরাও এই প্রশ্নের উত্তরগুলো একটু ভালো করে দেখে যেও। এখান থেকে তোমাদের কিছু প্রশ্নও পরীক্ষাতে এসে যেতে পারে।
প্রথমে আমরা দেখে নেব তৃতীয় সেমিস্টারের DSCC-3 পেপারের কি প্রশ্ন এসেছিল। 1 নম্বর দাগে প্রশ্ন ছিল, বাংলা গদ্য সাহিত্যের আদি পর্বের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকার পরিচয় দাও। ফোর্ট উইলিয়াম কলেজ এবারে তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট ছিল। এর সঙ্গে অথবা দিয়ে প্রবন্ধ থেকে আর একটা প্রশ্ন এসছে, বাংলা প্রবন্ধ সাহিত্যে প্রমথ চৌধুরীর অবদান আলোচনা করো। দুটো প্রশ্নই তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল। তোমরা নিশ্চয়ই সাজেশন থেকে এই প্রশ্ন দুটোর উত্তর পেয়েছ। 2 নম্বর দাগে মডিউল 2 থেকে ঈশ্বর গুপ্তকে যুগসন্ধির কবি হিসাবে চিহ্নিত করবার কি কি সম্ভাব্য কারণ থাকতে পারে বলে তুমি মনে করো, যুক্তিসহ বিচার করো। অথবা দিয়ে এসেছে, বাংলা নাট্য সাহিত্যের যথার্থ জনক হিসাবে মধুসূদন দত্তের কৃতিত্ব বিচার করো। মডিউল 3 থেকে 15 নম্বরের প্রশ্ন, 3 নম্বর দাগ, 3-এর কর দাগে প্রশ্ন, সামাজিক উপন্যাস রচনায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিভার পরিচয় দাও। অথবা দিয়ে প্রশ্ন এসেছে, রবীন্দ্র পরবর্তী বাংলা ছোট গল্পের ধারায় মানিক বন্দ্যোপাধ্যায়ের স্বাতন্ত্র্য কোথায় তা বুঝিয়ে দাও। 4 নম্বর দাগ, মডিউল 1 থেকে 5 নম্বরের প্রশ্ন, যে কোনো একটি বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। হুতমি গদ্য আর সীতার বনবাস, এই দুটোর মধ্যে একখানা লিখতে হবে। পাঁচের দাগে যে কোনো একটি বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। এখানে এসছে পদাতিক কবি আর পৌরাণিক নাটক রচনায় গিরিশচন্দ্র ঘোষ, এই দুটোর মধ্যে যে কোনো একখানা লিখতে হবে। 6 নম্বর দাগে ইউনিট 3 থেকে এখানেও যে কোনো একটি প্রশ্নের উত্তর, আনন্দমঠ এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প, এই দুটোর মধ্যে যে কোনো একখানা। চলে আসি 7 নম্বর দাগে, একটি পূর্ণবাক্যে উত্তর দাও। পূর্ণবাক্যে এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। 15খানা ছোট প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন আছে কদ্দাগে, সমাচার দর্পণ কত সালে প্রকাশিত হয়? 1818 সালে সমাচার দর্পণ প্রথম প্রকাশিত হয়েছিল। খদ্দাগে পদ্মিনী উপাখ্যান কি জাতীয় কাব্য? এটা হচ্ছে আখ্যান কাব্য। গ, মেঘনাদবধ কাব্য কত সালে প্রকাশিত হয়? মেঘনাদবধ কাব্য 1861 সালে প্রকাশিত হয়েছে। ঘ, সামাজিক প্রবন্ধ গ্রন্থটির রচয়িতা কে? সামাজিক প্রবন্ধ হচ্ছে ভূদেব মুখোপাধ্যায়ের লেখা। উমরদাগে ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি মনস্তাত্ত্বিক উপন্যাসের নাম লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মনস্তাত্ত্বিক উপন্যাস হচ্ছে চোখের বালি। বাংলা সাহিত্যের প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাসও এটা কিন্তু। চ, বাংলা গীতিকাব্যে ভোরের পাখি কাকে বলা হয়? বিহারীলাল চক্রবর্তীকে। রবীন্দ্রনাথ এই বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলেছিল। ছদ্দাগে রয়েছে শ্রীকান্ত কি জাতীয় উপন্যাস? শ্রীকান্ত হচ্ছে আত্মজীবনীমূলক উপন্যাস বা আত্মজৈবনিক উপন্যাসও বলতে পারো। বর্গীয় জ, বেলা অবেলা কালবেলা কাব্যগ্রন্থের প্রকাশকাল উল্লেখ করো। বেলা অবেলা কালবেলা এই কাব্যগ্রন্থ 1961 সালে প্রকাশিত হচ্ছে। পরে নীলদর্পণ নাটক কত সালে প্রকাশিত হয়? 1860 সালে নীলদর্পণ নাটকটা লেখা হচ্ছে, প্রকাশিত হচ্ছে। পদ্মা নদীর মাঝি উপন্যাসটি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। পরের বাংলা সাহিত্যে টেকচাঁদ ঠাকুর কাকে বলা হয়? প্যারিচাঁদ মিত্রকে বলা হচ্ছে টেকচাঁদ, প্যারিচাঁদ মিত্রের ছদ্মনাম। ঠ, গণনাটক নবান্ন এর প্রকাশকাল লেখো। 1944 সালে নবান্ন নাটকটা প্রকাশিত হচ্ছে। এবার ডট দাগে রয়েছে অগ্নিবীণা কার রচনা? অগ্নিবীণা হচ্ছে কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ। ঢ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি আঞ্চলিক উপন্যাসের নাম লেখো। উত্তর হচ্ছে হাঁসুলিমাকের উপকথা। আর মধ্যাহ্ন দাগের শেষ প্রশ্ন, পূর্বলেখ গ্রন্থটির রচয়িতা কে? পূর্বলেখ এই গ্রন্থটির রচয়িতা হচ্ছে বিষ্ণুদে। বিষ্ণুদের কাব্যগ্রন্থ হচ্ছে পূর্বলেখ।